মডারেট ইসলামের ফিতনা এবং আমাদের করণীয়। তো এটা বর্তমান সময়ে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে এই উম্মার সামনে সবচাইতে জটিল যেই ফিতনাটা আসতেছে তার নাম হচ্ছে মডারেট ইসলাম। কি নাম? মডারেট ইসলাম। তো আমরা আমাদের দিন সম্পর্কে গবেষণা চর্চা কমিয়ে দিয়েছি, কিন্তু ইহুদি খ্রিস্টানরা মুসলিমদের সম্পর্কে গবেষণা, পর্যালোচনা, যাচাই, তথ্য সংগ্রহ এটা তারা কিন্তু ঠিকই করতেছে। এটাই আমরা দেখতে পাই দুই হাজার সাত সালে আমেরিকার একটা গুরুত্বপূর্ণ থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান যার নাম হচ্ছে র্যান্ড কর্পোরেশন। কি নাম? RAND corporation. তারা সারা পৃথিবীর মুসলিমদের উপর গবেষণা করে দেখলো যে মুসলিমদেরকে কিভাবে দমন করা যাবে। এই গবেষণার উপর ভিত্তি করে তারা একটা প্রতিবেদন তৈরি করেছে।
সবাই সবাই খেয়াল করে মনোযোগ দিয়ে বসুন, এখানে ডিস্টার্ব হইতেছে।
জি, সেই আমরা একটু অল্প সময় মনোযোগ দিয়ে শুনি ইনশাআল্লাহ। তো তারা একটা গবেষণা প্রতিবেদন প্রণয়ন করেছে, সেই প্রতিবেদনটার নাম দিয়েছে সিভিল ডেমোক্রেটিক ইসলাম। কি নাম? Civil democratic Islam. এই প্রবন্ধের মধ্যে তারা মুসলিম বিশ্ব নিয়ে কি ষড়যন্ত্র করেছে এবং মুসলিমদেরকে দমন করে রাখার জন্য কি কোন বিষয়ে প্রায়োরিটি দিতে হবে এই সম্পর্কে তারা দীর্ঘমেয়াদ গবেষণা করেছে। এর মাধ্যমে তারা মুসলিমদেরকে কন্ট্রোল করার জন্য মুসলিমদেরকে চারটা ভাগে ভাগ করেছে। কয়টা ভাগ? চারটা ভাগে ভাগ করেছে। এক নম্বর ভাগের তারা নাম দিয়েছে ফান্ডামেন্টালিস্ট। কি নাম? ফান্ডামেন্টালিস্ট। ফান্ডামেন্টালিস্ট কারা? তাদের ভাষায় ফান্ডামেস্ট ফান্ডামেন্টালিস্ট বা মৌলবাদী হচ্ছে ওই সকল মুসলিম যারা ইসলামের, যারা কোরআন এবং সুন্নার একটা অংশ বাদ দিতে রাজি নয়। অর্থাৎ তারা একজন প্রকৃত মুসলিমকে নাম দিয়েছে ফান্ডামেন্টালিস্ট, তারা নাম দিয়েছে মৌলবাদী, উগ্রবাদী, জঙ্গিবাদী। অর্থাৎ এক তাদের দৃষ্টিতে কাফের মুশরিকদের কাছে যে ফান্ডামেন্টালিস্ট হবে, যে উগ্রবাদী, জঙ্গিবাদী হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে সেই হচ্ছে একজন প্রকৃত মুমিন, ঠিক কিনা? এরপর তারা মুসলিমদের মধ্যে দ্বিতীয় আরেকটা ক্রাইটেরিয়া নির্ধারণ করেছে ট্র্যাডিশনাল মুসলিম। অর্থাৎ যেই সকল মুসলিমরা শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত কিছু ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ থাকতে রাজি আছে, অন্যান্য সমাজ এবং রাষ্ট্রের মধ্যে ইসলামিক জীবন ব্যবস্থা বাস্তবায়ন এবং পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে যাদের কোনো চিন্তা চেতনা নাই, তাদেরকে তারা নাম দিয়েছে ট্র্যাডিশনাল মুসলিম। এই ট্র্যাডিশনাল মুসলিমদের সম্পর্কে, ফান্ডামেন্টালিস্ট মুসলিমদের সম্পর্কে তারা বলেছে, এই মুসলিম যারা ইসলামের উপরে অটল এবং অবিচল থাকতে চায়, যারা কোরআন এবং সুন্নাহর একটা অংশ বাদ দিতে রাজি নয়, তাদের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত হচ্ছে we must crush them, আমরা অবশ্যই তাদেরকে সমূলে ধ্বংস করব। দ্বিতীয় পর্যায়ে যে ট্র্যাডিশনাল মুসলিম, তাদের ব্যাপারে তারা সিদ্ধান্ত জানিয়েছে, এই ট্র্যাডিশনাল মুসলিম যারা শুধুমাত্র ইসলামের কিছু ইবাদত, কিছু আমলের মধ্যেই সীমাবদ্ধ থাকতে চায়, তারা আমাদের জন্য ক্ষতিকারক নয়, যতক্ষণ পর্যন্ত না তারা ওই প্রথম শ্রেণীর প্রকৃত মুসলিম, প্রকৃত মুমিন, সেই ফান্ডামেন্টালিস্টদের সাথে যতক্ষণ পর্যন্ত তাদের সম্পর্ক বিচ্ছিন্ন থাকবে ততক্ষণ পর্যন্ত এরা আমাদের জন্য ক্ষতিকারক নয়। কিন্তু যদি কখনো এই ফান্ডামেন্টালিস্ট ফান্ডামেন্টালিস্টদের সাথে এই ট্র্যাডিশনাল মুসলিমদের সম্পর্ক হয়ে যায়, তাদের সংযোগ স্থাপন হয়ে যায়, তাহলে এই ট্র্যাডিশনাল মুসলিমরাও আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।
তিন নম্বর তারা ক্রাইটেরিয়া নির্ধারণ করেছে মডারেট মুসলিম। কি নাম? মডারেট মুসলিম। মডারেট মুসলিম কারা? মডারেট মুসলিমের জন্য অনেকগুলো তারা ক্রাইটেরিয়া নির্ধারণ করেছে মডারেট মুসলিম কিভাবে হওয়া যায়, এটা আমি এরপরে বলতেছি। চতুর্থ পর্যায়ে তারা নির্ধারণ করেছে সেকুলার মুসলিম। কি মুসলিম? সেকুলার মুসলিম। সেকুলার মুসলিম অর্থাৎ যারা একেবারে সেকুলার, যারা ইসলামের থেকে একেবারেই দূরে, যারা কোরআন সুন্নাহর নামগন্ধ শুনতে পারে না। এই সেকুলার মুসলিমদের সম্পর্কে এই র্যান্ড কর্পোরেশন এবং আমেরিকার বক্তব্য হচ্ছে এরা আমাদের ভাই। এরা কি? আমাদের ভাই, ইহুদি খ্রিস্টানদের মতোই তারা, তাদের ব্যাপারে আমাদের কোনো ভয় আশঙ্কা নাই। আর তিন নম্বর যে বিষয়টা তারা নাম দিয়েছে মডারেট মুসলিম, এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ আজকের সময়ের জন্য। বুঝে আসছে বিষয়টা? এ সম্পর্কে আমরা কয়েকটা পয়েন্ট উল্লেখ করতে চাই। তো মডারেট মুসলিম কারা? র্যান্ড কর্পোরেশনের বক্তব্য হচ্ছে মডারেট মুসলিম নামে আমরা মুসলিমদের মধ্যে একটা নতুন ধরনের নতুন জামাত তৈরি করব, যারা নামে হবে মুসলিম কিন্তু কাজে কর্মে হবে মুরতাদ। কাজে কর্মে কি হবে? মুরতাদ হবে। কিভাবে তারা মুরতাদ হবে? তারা যে ক্রাইটেরিয়া নির্ধারণ করেছে, এক নম্বর মডারেট মুসলিম হওয়ার জন্য তারা গণতন্ত্রকে মনে প্রাণে গ্রহণ করতে হবে। কি করতে হবে? যেই সকল মুসলিম গণতন্ত্রকে মনে প্রাণে গ্রহণ করবে তাদেরকে আমেরিকা সার্টিফিকেট দিবে মডারেট মুসলিম হওয়ার। দ্বিতীয় পর্যায়ে আমরা এখন দেখি একজন মুসলিমের জন্য ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা গ্রহণ করার সুযোগ আছে কিনা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র জীবন ব্যবস্থাকে গ্রহণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কশিন কালেও তাদের কাছ থেকে এই তন্ত্র মন্ত্র গণতন্ত্র কোনো কিছুই গ্রহণ করবেন না, ঠিক কিনা? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর এক আয়াতে বলতেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। জেনে রাখো, আল্লাহ তাআলার কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র আয়াতে বলতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া আকমাল ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, তোমাদের উপর আমার নিয়ামতকেও পরিপূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, তোমাদের জন্য ধর্ম এবং দ্বীন হিসাবে আমি ইসলামের উপর সন্তুষ্ট হয়ে গেলাম। সুতরাং এখন যদি কেউ ইসলামিক দ্বীন থেকে কিছু ইবাদত গ্রহণ করে আর সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থাকে সে গণতন্ত্র, সমাজতন্ত্র, স্বৈরতন্ত্র যে কোনো তন্ত্রমন্ত্র গ্রহণ করে, সে কি মুসলিমদের মধ্যে থাকবে না বের হয়ে যাবে? দুই নম্বর বিষয়, তারা বলছে যে মডারেট মুসলিমের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে তারা কোরআন এবং সুন্নাহ ধর্মীয় আইন কানুনের বাহিরে মানব রচিত আইন কানুনকেও তারা গ্রহণ করবে এবং সমাজে বাস্তবায়ন করবে। যেই সকল মুসলিম নামে মুসলিম হওয়া সত্ত্বেও কোরআন এবং সুন্নাহর বাহিরের মানব রচিত তন্ত্রমন্ত্রের কোনো আইন কানুন বিধিবিধান সমাজ এবং রাষ্ট্রে মনে প্রাণে ভালোবেসে বাস্তবায়ন করবে, তাদেরকে আমেরিকা মডারেট মুসলিমের সার্টিফিকেট দিবে, আল্লাহর খাতে তারা মুরতাদ হিসেবে গণ্য হবে।
কি জন্য মুরতাদ হবে? কোরআন, এটা আমার কথা নয়, সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আপনার রবের কসম, হে আমার নবী, তারা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা কোরআন এবং সুন্নাহকে, আপনার ফায়সালাকে মনে প্রাণে গ্রহণ করবে এবং আপনি ফায়সালা দেওয়ার পরে সেই ফায়সালার ব্যাপারে সামান্যতম দ্বিধা সংশয় পোষণ করবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, এবং কোরআন এবং সুন্নাহকে তাদের আইন এবং বিধিবিধানের একমাত্র উৎস হিসাবে মনে প্রাণে যতক্ষণ পর্যন্ত না কেউ গ্রহণ করতে পারবে ততক্ষণ সে মুমিন হতে পারবে না। সুতরাং এই আয়াত থেকে আমরা পরিষ্কার বুঝতে পারি একজন মুসলিমের জন্য আল্লাহ এবং তার রাসূলের দেয়া আইন এবং সংবিধানের বাইরে যাওয়ার সামান্যতম অবকাশ নাই। সুতরাং যদি কেউ মডারেট মুসলিম হতে চায় তাকে এই রেট থেকে বের হতে হবে, সমাজ এবং রাষ্ট্রে আল্লাহ এবং কোরআন এবং সুন্নাহর আইনের আংশিক বর্জন করতে হবে এবং কাফিরদেরকে খুশি করতে হবে। এই খুশি করতে গিয়েই আজকে আমাদের সমাজের একটা উল্লেখযোগ্য অংশ তারা না জানে, না জেনে, না শুনে, অনেকেই কেউ জেনে বুঝে কেউ না জেনে তারা মুরতাদ হয়ে যাচ্ছে, কিন্তু তারা বুঝতে পারছে না। এজন্য আমি মডারেট মুসলিমের নাম দিয়েছি মুরতাদ মুসলিম, যারা একসময় মুসলিম ছিল কিন্তু তারা মুরতাদ হয়ে গেছে, ঠিক কিনা? আমি এখানে কোনো ব্যক্তিকে স্পেসিফিক, আজকে আমিও এই মাসআলা জিজ্ঞাসা করেছি মুফতি সাহেবের কাছে, যারা এই আমেরিকা এবং র্যান্ড কর্পোরেশন কাফির মুশরিকদের থিওরি অনুসারে যারা কোরআন এবং সুন্নাহর অংশ এক অংশকে বাদ দিবে, যারা কোরআন এবং সুন্নাহর আইন কানুন বিধিবিধানকে বাদ দিবে, যারা ইসলাম দিন থেকে বের হয়ে যারা গণতন্ত্র নামক দিনকে সমাজ এবং রাষ্ট্রে গ্রহণ করবে, তারা কি ইসলামের মধ্যে থাকবে না বের হয়ে যাবে? তিনি বললেন তারা দলগতভাবে মুরতাদ হয়ে যাবে। হে আমার ভাইরা, র্যান্ড কর্পোরেশনের অন্যতম আরেকটা গুরুত্বপূর্ণ বক্তব্য হচ্ছে যে র্যান্ড কর্পোরেশনের দৃষ্টিতে মডারেট মুসলিম হবে তারাই যারা নারী স্বাধীনতার নামে নারীদের বেহায়াপনা, বেলাল্লাপনা, অশ্লীলতাকে যারা সাপোর্ট করবে, নিজেদের মা বোনদেরকে যারা উলঙ্গ হতে সুযোগ দিবে, যারা নারী সংস্কার কমিশনের নামে কোরআন এবং সুন্নাহর সাথে সাংঘর্ষিক বিষয়গুলো গ্রহণ করবে, তারা র্যান্ড কর্পোরেশনের দৃষ্টিতে মডারেট মুসলিম হতে পারবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে তারা ইসলাম থেকে, তারা দ্বীন থেকে বের হয়ে যাবে। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনা ব্যভিচারকে হারাম করেছেন, ঘোষণা করেছেন সূরা ইসরা বত্রিশ নম্বর আয়াত, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, তোমরা জিনা ব্যভিচারের ধারে কাছে যেও না। কিন্তু আজকে এই নারী কমিশন তারা নারী স্বাধীনতার নামে তারা প্রস্তাব দিয়েছে যে আজকে এই সমাজের বেশ্যা এবং পতিতাদেরকে তারা যৌনকর্মী এবং শ্রমিকের অধিকার দেওয়ার দাবি তুলেছে, ঠিক কিনা?
হে আমার ভাইরা, র্যান্ড কর্পোরেশনের অন্যতম চতুর্থ নম্বর বিষয় হচ্ছে তারা মডারেট মুসলিমরা কাফির মুশরিকদের সাথে সম্পর্ককে স্বাভাবিক করবে, কাফির মুশরিকদেরকে তারা সমান মনে করবে এবং তারা মনে করবে যে কোনো ধর্ম পালন করলেই একজন মানুষ মুক্তি পেতে পারে। র্যান্ড কর্পোরেশনের পঞ্চম নম্বর বিষয় হচ্ছে যে সকল মুসলিমরা জিহাদ এবং কিতালকে সন্ত্রাস বলে স্বীকৃতি দিবে তারাই আমেরিকার দৃষ্টিতে, র্যান্ড কর্পোরেশনের দৃষ্টিতে মডারেট মুসলিম হতে পারবে। সুতরাং কোরআন এবং সুন্নাহর অকাট্য দলিল এবং প্রমাণের আলোকে যে কিতাল এবং জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, আল্লাহ তাআলা এই ইসলামের একটা ফরজকে যদি কেউ অস্বীকার করে, যদি কেউ টিটকারি করে, সে ইসলামে থাকবে না, বের হয়ে যাবে। এরপরে র্যান্ড কর্পোরেশন আরেকটা বৈশিষ্ট্য দিয়েছে, যারা ধর্ম পরিবর্তন, যারা ধর্ম চেঞ্জ করাকে বৈধ মনে করবে, যে সকল মুসলিম যারা আকীদার স্বাধীনতা এর বিশ্বাস করবে, তাদেরকে তারা র্যান্ড কর্পোরেশন মডারেট মুসলিমের স্বীকৃতি দিবে। আজকে আমাদের সমাজে কিছু নামধারী মুসলিম তারা মডারেট হওয়ার জন্য পাগল হয়ে গেছে, ঠিক কিনা? সুতরাং তাদের জন্য পরিষ্কার, তারা যদি মনে প্রাণে জেনে বুঝে এই মডারেট গ্রহণ করে তাহলে তারা ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আর যারা না জেনে না বুঝে ওই সকল তন্ত্র মন্ত্রের পিছনে এতদিন ঘুরপাক খেয়েছে, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, তওবা করুন, আল্লাহর পথে ফিরে আসুন, মুনাফিকি ছাড়ুন, দ্বীন ইসলামের পথে ফিরে আসুন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদেরকে ইনশাআল্লাহ মাফ করে দিবেন।